21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে হিউম্যান রাইটস পত্রিকার উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হল রঙ্গমঞ্চ পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্র EZCC auditorium সল্টলেকে। এই দিন বিভাগ ক থেকে বিভাগ ঘ অবধি বাচ্চারা যোগদান করেন এই অঙ্কন প্রতিযোগিতায়। অঙ্কন প্রতিযোগিতার বিষয়গুলি হল বিভাগ ক প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, বিষয় যেমন খুশি তেমন আঁকো। বিভাগ খ পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অথবা বিদ্যাসাগর। বিভাগ অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা সরস্বতী পুজো। বিভাগ ঘ একাদশ শ্রেণী থেকে প্রাপ্তবয়স্ক শিক্ষার্থীরা ধ্রুপদী ভাষার স্বীকৃতি বা বিশ্ববন্দিত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। এই দিন উপস্থিত হয়েছিলেন অনেক গণ্যমান্য ব্যক্তিত্বরা। চলুন তাদের সঙ্গে কথা বলে নিই আজকের এই অনুষ্ঠান নিয়ে তাদের কি মন্তব্য, কেমন লাগছে তাদের সকলের অঙ্কন প্রতিযোগিতা।
নমস্কার, আমি সন্দীপ দে। আমার জীবিকা অভিনয় করা এবং বাচিক শিল্পী হিসাবে পরিচিত আছে। তা আজকের দিনটা আমাদের বিশেষ অহংকারের দিন, কারণ আজ 21শে ফেব্রুয়ারি অনেক রক্তক্ষয়ের মাধ্যমে এই একটা দিন কিছু মানুষ পৃথিবীর বুকে পেরেক দিয়ে গেঁথে দিতে পেরেছিল, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি গর্বিত আমার বাংলা ভাষা, মাতৃভাষা। এই ভাষায় কথা বলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এই বাংলা ভাষার স্বকীয়তা রক্ষার্থে যেখানে যতটুকু প্রতিবাদ হয় আমি স্বাভাবিকভাবেই করে থাকি, সে সোশ্যাল মিডিয়াতেই হোক, মানুষের সামনে গিয়েই হোক। কারণ আমরা তো হঠাৎ হঠাৎ বাঙালি হয়ে উঠি। আমরা পয়লা বৈশাখে বাঙালি হই, আমরা 21শে ফেব্রুয়ারি বাঙালি হই, আমরা রবীন্দ্রনাথের জন্মদিনের দিন বাঙালি হই, আর সারা বছর ধরে আমরা বিদেশি ভাষার চর্চা করি, বাংলা ভাষাকে অবজ্ঞা করি। তাই আজকের দিনটা আমার মনে হয় ওই কতগুলো মানুষ যাদের রক্তের বিনিময়ে এই পবিত্র দিনটা আমরা পেয়েছিলাম, এই দিনটার স্বকীয়তা রক্ষা করতে পারি, আমার বাংলা ভাষার উৎকর্ষ সাধনে আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি। সেই জন্যই Human Rights Convener of India আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, এদের অন্যান্য অনুষ্ঠানেও থাকি, তা আজকের এই আহ্বান ফেলতে পারিনি। আজকে আমার শুটিং ক্যান্সেল করে আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছি, কারণ আবারও বলি, আমি গর্বিত, আমি বাঙালি। আর এই দিনটার স্বকীয়তা রক্ষা আজকের দিনে এই মঞ্চে দাঁড়িয়ে আমি সেটাই আশা করব। আপনারা সবাই খুব ভালো থাকুন, ভালো রাখুন, বাংলা ভাষার মর্যাদা রক্ষা করুন।
নমস্কার, আমার নাম কাকলি সাহা, আমি নটরাজ আর্ট গ্রুপের কর্ণধার। আজকে আমাদের Human Rights Convent of India থেকে একটি মাতৃভাষা, যেহেতু আমাদের একটা আন্তর্জাতিক ভাষা দিবস, সেই দিনকে আমরা একটি বসে আঁকো প্রতিযোগিতা আমরা শুরু করেছি। তো এখন এখানে যা কচিকাঁচা দেখছি যে একটা আনন্দের মেলা বসেছে, চাঁদের হাটের মতন সুন্দর, বেশ ভালো। এবার দেখি আমরা আমাদের এর মধ্যে দিয়ে কতজন আমাদের আগামী দিনের প্রজন্মের শিল্পী হয়ে উঠে আসে। হ্যাঁ, মোটামুটি আমাদের 250 জন পার্টিসিপেন্ট আছে।
একটি টপিক দেওয়া হয়েছে এবং কোন বয়স থেকে
আমাদের যেমন ছোট বাচ্চাদের দেওয়া হয়েছে, কিছু বাচ্চাদের দেওয়া হয়েছে প্রকৃতির ওপরে, যারা একদমই ক্ষুদে শিল্পী তাদের। তারপরে দেওয়া হয়েছে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ, যেটা আমাদের খুবই গর্বিত। তারপরে আছে আমাদের মাতৃভাষার ওপরে, তারপরে আছেন আমাদের সাহিত্যিক পৃথ্বীরাজ সেনের ওপরে।
আচ্ছা, কত বছর থেকে কত বছর অবধি আছে এটা?
আমাদের আপ টু গ বিভাগ অবধি আছে, মানে মোটামুটি 15 বছর। গ বিভাগের পর ঘ বিভাগে আছে, পুরো কোনো এজ লিমিট নেই।
আচ্ছা, আজকে কাদের আঁকা সব থেকে বেশি ভালো লাগছে, ছোট না বড়?
এখন এই মুহূর্তে এটা বলাটা খুব টাফ, কারণ যতক্ষণ না দেখছি, কারণ সকলেরই আঁকা এত ভালো, কাকে কোনটা বলবো কাকে। অনেক সময় কি হয় দেখা যায় হয়তো ক্ষুদে শিল্পীরাও বড় শিল্পীদের ছাপিয়ে যায়। তো এখন দেখা যাক কার হাতের তুলি কতটা ছোঁয়া দিতে পেরেছে।
এই আজকে অনেক তিনজন জিতবে, আর বাকি যারা জিতবে?
বাকি যারা জিতবে তাদের জন্য আমাদের তরফ থেকে ছোট ছোট স্মারক ও সার্টিফিকেট রয়েছে।
আমার নাম সুজয় পাল, রংবাহার আর্ট একাডেমির অধ্যক্ষ। তো আজকে হিউম্যান রাইটসের এই বসে আঁকা প্রতিযোগিতায় আমার একাডেমির স্টুডেন্টরা এসেছে 60 জন মতো। তো কাকুলিকে অনেক ধন্যবাদ, কাকুলি আমাকে এখানে আমন্ত্রণ বলে জানিয়েছে আর কি, আর আমাকে সম্মানিত করেছে যামিনী রায় স্মৃতি সম্মানে। তো এরকম প্রতিযোগিতা অ্যারেঞ্জমেন্ট করেছে, খুবই ভালো লাগছে, কারণ এরকম হওয়া উচিত। একটা মাতৃভাষা দিবসে আমরা তো সেভাবে পালন করি না, এই আমাদের কলকাতায় সেভাবে পশ্চিমবঙ্গে হয় না, তো এখানে হচ্ছে যখন খুবই ভালো লাগছে। এটা প্রতি বছর হোক, আমরা সবসময় পাশে থাকবো।
আচ্ছা, আজকে কত বছর থেকে কত বছর অবধি এখানে রয়েছে?
এখানে রয়েছে ক্লাস প্রথম শ্রেণী থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত রয়েছে।
আচ্ছা, তাদেরকে কি কি টপিক দেওয়া হয়েছে?
টপিক ক বিভাগে রয়েছে যেমন খুশি রয়েছে, আর খ বিভাগে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বিদ্যাসাগরের ওপর ছবি আঁকতে, আর গ বিভাগে রয়েছে মাতৃভাষা দিবস আর মাতৃভাষা দিবসের ছবি আঁকতে, আর খ গ বিভাগে আর খ ঘ বিভাগে রয়েছে পৃথ্বীরাজ সেন বিশ্বকবি, ওনার প্রতি ছবি আঁকার জন্য, আর মাতৃভাষা দিবসের উপর কোনো ছবি আঁকার জন্য।
ছোটদের আঁকা বেশি ভালো লাগছে না বড়দের?
হ্যাঁ
ছোটদের আঁকা বেশি ভালো লাগছে না বড়দের?
হ্যাঁ, সবারই ছোটরা তো ওদের নিজস্ব চিন্তাভাবনা আঁকা করছে, ওদের তো সত্যি খুবই ভালো লাগার কথা। আর বড়রা তো একটু প্র্যাকটিস করে আসে, ছোটদের আঁকা বেশি ভালো লাগছে, কারণ ওরা নিজের চিন্তাভাবনায় ড্রয়িংটা করে।
সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবাই করি, সবাই আপনারা সবাই এখানে আসুন, আগ্রহ মানে প্রতি বছর এরকম অ্যারেঞ্জমেন্ট করছে, আপনারা প্রত্যেকে এটাকে পার্টিসিপেট করুক, আরও এগিয়ে নিয়ে যান এটাকে, ব্যাপারটাকে, তাহলে খুব ভালো লাগবে। Thank you.
বলুন। Thank you. আপনার নাম?
আমার নাম অসীম পাণ্ডে।
আপনার পরিচয়?
আমি ভারত সরকার টাকশালের শিল্পী।
আচ্ছা, আজকে যে হিউম্যান রাইটস পত্রিকার পক্ষ থেকে আন্তর্জাতিক ভাষা দিবসে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে, আপনি এখানে জাজেস হিসেবে এসেছেন, কেমন লাগছে এই আঁকার এই ইনিশিয়েটিভ?
আমি আমার পক্ষ থেকে হিউম্যান রাইটসকে অনেক ধন্যবাদ জানাই।